পঞ্চান্ন কিলো চালাইয়া দেখেন কি চেয়ারের অবস্থা, আরেকজনের অবস্থা দেখেন অত নাই।
এই যে এই জায়গায়
দুই ঘন্টা একচল্লিশ মিনিটে আমরা পঞ্চান্ন কিলোমিটার আমরা ডিস্টেন্স পার হয়েছি। এখান থেকে আরো পঞ্চান্ন কিলোমিটার, আরো পঞ্চান্ন কিলোমিটার যেতে হবে আমাদের rangamati পৌঁছানোর জন্য। তো আরো খারাপ অবস্থা হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি রাঙ্গামাটিতে। আমার সাথে আছে ইয়াসিন, হৃদয়, খালেক এবং আমি আকবর, আর তাছাড়াও রয়েছে আকাশ। আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি রাতের দুইটা বাজে। আমরা প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট পর ছোট্ট একটি টি ব্রেক নিই এই জায়গায়। এই জায়গায় আপনাদের কাউকে আমি চা খাওয়ার জন্য রিকমেন্ড করব না, কারণ আমার খাওয়া সব থেকে ফালতু চা হলো এই চাটা। আমরা কেউই খেয়ে তৃপ্তি পাইনি, কিন্তু দাম রেখেছে বিশ টাকা করে। একদম ফালতু একটা চা ছিল এটা। তো যাই হোক, এখানে চাটা আমাদের ভালো না লাগায় আমরা আরও বিশ মিনিট সাইকেলিং করে চুয়েট গেটে পৌঁছাই এবং সেখান থেকে চা নাস্তা করে দেন আবারও বের হয়ে যায় রাঙ্গামাটির পথে। আপনারা তো সবাই জানেন রাঙ্গামাটির উঁচু নিচু পাহাড়ি রাস্তা খুব কঠিন সাইকেলিং করার জন্য। তার মধ্যে আমরা যেহেতু রাতের বেলায় সাইকেলিং করছিলাম, তাই কিছু কিছু জায়গা ছিল খুবই অন্ধকার। তো ওই অন্ধকার রাস্তাগুলো আমরা খুবই জোরে জোরে চালাচ্ছিলাম, কারণ ওইসব জায়গায় অনেক রিস্কি ছিল। যদি কোনো ছিনতাইকারী বা চোর ধরতো তাহলে আমাদের সমস্যা হতো। সেই কারণে ওইসব জায়গায় আমরা একটু স্পিডে চালানোর ট্রাই করেছিলাম। ওইসব জায়গায় খুব দ্রুত চালানোর কারণে আর পাহাড়ি রাস্তা পেয়ে ওঠার কারণে আমাদের সাইকেলিং গ্রুপের সবারই মোটামুটি কি শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো আমাদের একটু রেস্ট দরকার ছিল, তাই আমরা kaptai পৌঁছানোর পরে ওইখানে একটা ঘাট পাই, যে ঘাটের মধ্যে একটু রেস্ট করার মতো জায়গা পাই এবং সেখানে আমরা রেস্ট নেওয়া শুরু করি।
হ্যালো গাইস, আমরা kaptai আসছি। এই দেখেন আকবর ভাই, আকবর ভাই মাত্র পঞ্চান্ন কিলো চালাইয়া দেখেন কি চেয়ারের অবস্থা দেখেন আপনি, কি চেয়ারের অবস্থা দেখেন, মাত্র পঞ্চান্ন, বেশি না।
ভিডিও করতেছি, দৌড়স না। আরে কি খুশি রে, কি খুশি।
দেখেন আপনি, মানে ওর চেহারা দেখলে আপনি বল বলবেন যে দুইশো কিলো চালাইছে। দেখেন কি অবস্থা ওর। আর আরেক আরেকজন দেখেন, আরেকজনের অবস্থা দেখেন, অত নাই নাই। ইন্নাল গাইবি মাফি কুল্লি শাহী কদির। এই হচ্ছে আকাশ রাইডার, যে রাইডার কক্সবাজার, rangamati, Khagrachori ইদানিং মারে, কিন্তু সে আজকে এই পর্যায়ে আইসে কি হয়েছে, ক্লান্ত হয়ে গেছে গা। এ আমাদের সাইকেল গুরু, আর আমি তো আছি, কিন্তু আমি always okay, I am always right. এই হচ্ছে আকবর, কিছু বলতে চাই আপনাদের মাঝে?
এই আমাদের রাইড হয়েছে টোটাল দুই ঘন্টা একচল্লিশ মিনিট, আর দুই ঘন্টা একচল্লিশ মিনিটে আমরা পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার আমরা মানে ডিস্টেন্স পার হয়েছি। আর আমাদের অ্যাভারেজ ছিল কত, বিশ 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 বিশই ধরা যায়, বিশ পয়েন্ট ফাইভ আর কি।
স্পিড ছিল বিশ পয়েন্ট ফাইভ।
তো মূলত তিন ঘন্টা লাগছে আমাদের পঞ্চান্ন কিলো চালাইতে। এখান থেকে এখনো আপনার তিপ্পান্ন কিলো বাকি আছে আমাদের rangamati যাইতে যাওয়ার জন্য আর কি। তো আমরা পঞ্চান্ন কিলো চালাই একদম অবস্থা খারাপ।
তোর খারাপ, আঙ্গ কারো খারাপ না, এটা ক
তোর খারাপ, পারফেক্ট আছে।
আমারে আমারই আমারই খারাপ অবস্থা, আমার আর আকাশ।
ক আমার আমার খারাপ, আমার খারাপ ক,
এখান থেকে আমরা পঞ্চান্ন
পুরো রাস্তা কিন্তু পুরো রাস্তা কিন্তু আমার লগে মজা লইতে লইতে আইছে।
তা আঙ্গুর বাজাই দেয়।
Sorry sorry sorry.
পঞ্চান্ন কিলো চালায়া আমাদের অবস্থা, সরি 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 আমার অবস্থা খারাপ, ওদের অবস্থা ভালো আছে।
নতুন নতুন
তো আমরা এখন এখান থেকে আরো পঞ্চান্ন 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 কিলোমিটার, আরো পঞ্চান্ন কিলোমিটার যেতে হবে আমাদের rangamati পৌঁছানোর জন্য। সো আরো খারাপ অবস্থা হবে, কারণ ওইখানে আরো পুরোটাই হিল, তো পুরোটাই একদম হিল।
পুরাটাই আপিল, পুরাই আপিল, কোনো ডাউনহিল পাবি না, ফুল আপিল।
মানে কিভাবে যাব না যাব সেটাই ভাবতেছি। এখন আপাতত ফজর নামাজ আজান দিছে, সো ফজর নামাজটা পড়া দেন আমরা আবার কি রওনা দিব। তো।
ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা ফজরের আগে যে জায়গাটায় রেস্ট নিয়েছিলাম সেই জায়গাটাই হচ্ছে এটা, কিন্তু রাতের বেলায় আমরা একটুও বুঝতে পারি নাই এই জায়গাটা এত সুন্দর হতে পারে। যাই হোক, হালকা রেস্ট নেওয়ার পর আমাদের সবার শরীরের অবস্থা অনেকটাই ভালো হয়ে যায়, কিন্তু পেটের অবস্থা খুবই খারাপ ছিল। প্রচুর ক্ষুধা পাই আমাদের, তাই ওই ঘাটের পাশেই ছিল এই রেস্টুরেন্টটা। এটাতে ঢুকে পড়ি এবং খাওয়া দাওয়া শুরু করি। এই হোটেলের খাবারের স্বাদ ছিল পারফেক্ট, দামও ছিল খুব কম। পরোটা রুটি ছিল ষাট টাকা, ডাল ভাজি বিশ টাকা, চা দশ টাকা এবং স্বাদও ছিল খুব ভালো। খাওয়া দাওয়ার পর আমাদের বিল পেমেন্ট করি। আমাদের পাঁচজনের টোটাল বিল হয়েছিল দুশো পঁয়তাল্লিশ টাকা। টোটাল দুশো ষাট টাকা পেমেন্ট করি, বাকি টাকা টিপস হিসেবে দিয়ে দিই। আবারও বলছি, কম দামে ভালো খাবার খাওয়ার জন্য এই রেস্টুরেন্টটা আমার মতে খুবই ভালো ছিল। সো আপনারা Kaptai আসলে এই রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়ার পর রেস্টুরেন্ট থেকে বের হতেই এই ভিউটা দেখতে পাই। বিশ্বাস করেন, Kaptai জায়গাটা আসলেই অনেক সুন্দর। এইখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা চলে আসি I love Kaptai লেখার জায়গাটাতে এবং এখানে কিছু ছবি তুলি এবং শাহরুখ খানের একটা পোজ মেরে দেই।
बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
Kaptai দেখার জন্য এবং ঘোরার জন্য অনেক জায়গা থাকা সত্ত্বেও আমরা আর কোথাও না গিয়ে asambosti রাস্তা দিয়ে rangamati হয়ে ঝুলন্ত সেতু যাওয়ার জন্য রওনা হয়ে যায়। যেহেতু আমাদের মূল উদ্দেশ্যই ছিল rangamati ভ্রমণ। Kaptai য়ের পর পুরো ভ্রমণ জার্নি দেখতে পারবেন পরবর্তী ভিডিও বা rangamati পার্ট টু এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।